This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
চব্বিশ ঘন্টায় আলিপুর চিড়িয়াখানায় পরপর দুদিনে দুটি বাঘিনীর মৃত্যু হয়েছে। এই আকস্মিক মৃত্যুর কারণ জানতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ঘটনায় চিড়িয়াখানা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে এবং মৃত্যুর কারণ ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। বৃহস্পতিবারই আলিপুর পশু হাসপাতালে মৃত বাঘিনী দুটির ময়না তদন্ত হবে। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজন পশু চিকিৎসককে নিয়ে একটি টিম বানানো হয়েছে, যারা এই ময়না তদন্ত করবেন। পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা হবে বলে সূত্রের খবর। মৃত বাঘিনী দুটির মধ্যে একজন একুশ বছর বয়সী সাদা বাঘ রূপা, যার জন্ম আলিপুর চিড়িয়াখানাতেই। অন্যজন সতেরো বছর বয়সী ডোরাকাটা বাঘ পায়েল, যাকে দু হাজার পাঁচ সালে ওড়িশা থেকে আনা হয়েছিল। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছে, উভয় বাঘিনী বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিল, সম্ভবত সেই কারণেই তাদের মৃত্যু হয়েছে। তবে মৃত্যুর সঠিক কারণ এখনও নিশ্চিত নয়।
আমাদের তো আপনাদের কথা শুনে মনে হচ্ছে, আর এই এই যারা আপনাদের বলেছে যে তাদের বয়স হয়েছে, আমার তো মনে হয় কর্তৃপক্ষের বয়স হয়ে গেছে অনেক বেশি, তারা হেরিটেজে পরিণত হয়ে গেছে, ফসিলে পরিণত হয়েছে। তার কারণ বাঘের যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য, সুরক্ষা, মেডিকেল এডের ব্যবস্থা, এগুলো যে প্রয়োজন লাগে এই কর্তৃপক্ষ জানে না। এবং ভ্যান তারায় ভ্যান করে পাঠাতে ব্যস্ত পশু এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ। রাজ্য সরকার কখনো জমি বেচতে ব্যস্ত উল্টো দিকে। এইসব করলে কি আর পশু যারা রয়েছে এখানে তাদের ব্যবস্থা ঠিক মতন হবে, তাদের দেখভাল কি হবে? তাদের তো কম্প্রোমাইজ হচ্ছে। আমরা রাজ্য সরকার বন দপ্তরের কাছে অনুরোধ করব যে আপনারা সবাইকে ডাকুন এখানে, এটা সকলের জু। এই চিড়িয়াখানা দেড়শো বছরের ওপরে চিড়িয়াখানা। আমরা জানি প্রত্যেকটা বাচ্চা থেকে সমস্ত বয়স্ক মানুষের এইটা আবেগ জড়িয়ে রয়েছে চিড়িয়াখানার সাথে। এই চিড়িয়াখানার আবেগ নিয়ে ভাই দয়া করে ছিনিমিনি খেলবেন না।